আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে আপনি কয়টি গরু লালন পালন করলে আপনার একটি পরিবার আপনি চালাতে পারবেন, ভালোভাবে বাঁচতে পারবেন, চলতে পারবেন এবং পরিবার চালিয়ে আপনি কিছু আয় করতে পারবেন। তো ভিডিওটি পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ একটি ধারণা পেয়ে যাবেন। আমি প্রথমত বলি যে যে খামারটি আপনি পরিচালনা করবেন সেটি হচ্ছে একটি গরু মোটা তাজাকরণ খামার। আমি একটি গরুর হিসাব আপনাদের দিয়ে দিব, আপনারা আপনারা নিজেরাই বলতে পারবেন যে কয়টি গরু আপনি লালন পালন করবেন আপনার পরিবার চালানোর জন্য। তো এই প্রজেক্টে যে আসতে চান তাহলে আপনাকে প্রথমে জানতে হবে গরুর গোবর পরিষ্কার করতে হবে, গরুকে ঔষধ খাওয়াতে হবে, গরুকে গোসল করাতে হবে, এইগুলো আপনাকে নিজেকে করতে হবে। আপনি কোনো মানুষ রেখে এই প্রজেক্টে আপনি লাভবান হতে পারবেন না। একজন মানুষ রাখলে মিনিমাম তাকে যদি দশ হাজার টাকা আপনি স্যালারি দেন তাহলে বছরে সে আপনার কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা আপনি আপনার কাছ থেকে সে নিয়ে নেবে। তো আপনি আমি বলবো এইগুলো যদি আপনার আপনি মানুষ না রেখে আপনি নিজে করতে পারেন তাহলে আপনি এই প্রজেক্টে আসবেন, না হয় আপনি আসবেন না, আপনি লস খাবেন। এভারেজ মিলিয়ে আমি একটা হিসাব করেছি, একটি গরুর পিছনে আমরা প্রথমে এই গরুটার খরচ আমরা বের করব। এর আগে আপনাদের বলি যে সেটি সেই প্রজেক্টটি হবে আপনার গরু মোটা তাজাকরণ প্রজেক্ট। আপনি তিন মাসের মধ্যে আপনি গরু মোটা তাজাকরণ প্রজেক্ট করবেন। আপনি বাজার থেকে যদি একটি গরু কিনেন, হাড্ডিসার গরু কিনবেন, একটি হাড্ডিসার গরু যদি আপনি মোটা তাজাকরণ ক্ষেত্রে আপনি লাভবান হতে চান তাহলে আপনি এই প্রজেক্টের প্রত্যেকটা গরু ষাট সত্তর আশি হাজার এর ভিতরে আপনাকে কিনতে হবে। আপনি যেহেতু মোটা তাজাকরণ করবেন, আপনি বাজার থেকে হাড্ডিসার গরু কিনবেন, সত্তর সত্তর হাজার বা আশি হাজার ষাট হাজারে আপনি বড় কিন্তু হাড্ডিসার গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ষাট সত্তর হাজার টাকার যে হাড্ডিসার গরুগুলো আপনি কিনে আনবেন, আপনি কিনে আনার পর ষাট সত্তর হাজার টাকার একটা গরু মিনিমাম খাবার আপনার খাবে একশো দেড়শো টাকার ভিতরে আপনি খাবার খাবে। ধরলাম আমি দুইশো টাকার খাবার প্রতিদিন খাবে। যদি একটি গরু প্রতিদিন আপনার দুইশো টাকার খাবার খায় তাহলে তিন মাসে আপনার গরুটি আপনার খাবার খাবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকার খাবার খাবে তিন মাসে একটি গরু। যদি একটি গরু তিন মাসে আঠারো হাজার টাকার খাবার খায় তাহলে তিন মাসে সে অনেক মোটা তাজা মানে হয়ে যাবে ইনশাল্লাহ। একটু বেশি বললাম, কিন্তু এত খাবার লাগে না একটি গরুর পিছনে, তিন মাস লালন পালন করলে এত খাবার লাগে না। চোদ্দো পনেরো হাজার বা পনেরো হাজার টাকার ভিত্তি এবারে যে তাকে আমি একটু বেশি বললাম, আঠারো হাজার বাদ দিলাম, আমি বিশ হাজার ধরলাম। একটি গরুর পিছনে তিন মাসে আপনার বিশ হাজার টাকা খরচ হবে। কিন্তু এই ষাট সত্তর হাজার টাকার গরুটি, ধরেন আপনি সত্তর হাজার টাকা দিয়ে গরুটি কিনছেন, তিন মাস লালন পালন করলেন, বিশ হাজার টাকার খাবার খেলো, এভরিথিং সব খরচ মিলিয়ে ঔষধপাতি আরও অনেক কিছু লাগবে।
তো যদি আপনার বিশ হাজার টাকা একটি গরুর পিছনে আপনার খরচ হয়, তাহলে তিন মাস পর সেই গরুটি আপনি মিনিমাম আপনার লোকাল বাজারে আপনি বিক্রি করতে পারবেন এক লক্ষ দশ পনেরো বিশ হাজার টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আমি বাদ দিলাম, আপনি এক লক্ষ টাকা, এক লক্ষ দশ পনেরো বিশ হাজার আপনি বিক্রি করতে পারলেন না, একেবারে কম হলেও তো আপনি এক লক্ষ টাকা তো বিক্রি করতে পারবেন সত্তর হাজার টাকার গরু, কি বলেন? এক লক্ষ টাকা কিন্তু আপনার অনায়াসে বিক্রি হবে, কোনো সমস্যা নাই। যদি সত্তর হাজার টাকার গরু এক লক্ষ টাকা আপনার বিক্রি হয়, এর পিছনে আপনার তিন মাসে খরচ যদি হয় বিশ হাজার টাকা, তাহলে সেখানে আপনার একটি গরু থেকে আয় হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা নয়, আরও বেশি আয় হবে। আমি একেবারে কম করে বললাম, আপনার একটি গরু থেকে আয় হচ্ছে দশ হাজার টাকা। এখন আপনি কয়টি গরু লালন পালন করলে আপনি একটি সংসার চালাতে পারবেন, প্রশ্ন হচ্ছে সেটাই। তো আমি বলবো, যেহেতু তিন মাস প্রজেক্টের গরু মোটা তাজাকরণ করবেন, তাহলে আপনি দশটি গরু লালন পালন করলে আপনার একটা সংসার চালাতে পারবেন। কিভাবে? আপনি তিন মাসে একটি গরু থেকে যদি দশ হাজার লাভ করেন, দশটি গরু থেকে আপনি এক লক্ষ টাকা লাভ করবেন। আর এই তিন মাস প্রজেক্টের বছরে আপনি তিনটি প্রজেক্ট করতে পারবেন। এই তিনটি প্রতিটি প্রজেক্টে আপনি, আমি একেবারে কম করে হিসাব করে আপনাকে হিসাব দিলাম, আপনি তিন প্রজেক্টে তিন লক্ষ টাকা দশ গরু থেকে আপনি বছরে আপনি আয় করতে পারবেন। যদি বছরে আপনার তিন প্রজেক্টে তিন লক্ষ টাকা আয় হয়, তাহলে আপনার ছয় সাতজন বা আটজনের ফ্যামিলিতে আপনার এক বছরে কত হবে খরচ, আপনি এখন নিজে হিসাব করে বের করেন। বেশ হলে আমার মনে হয় এক থেকে দেড় লক্ষ টাকা, দশ পনেরো হাজার, পনেরো হাজার আমি ধরলাম, একেবারে মধ্যবিত্ত ফ্যামিলিতে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা হলে মানে মোটামুটি একটা খরচ হয়ে যায়। তো আমি পনেরো হাজার হিসাব করলাম, যদি পনেরো হাজার টাকা যদি প্রতি মাসে আপনার খরচ হয়, তাহলে আপনি বছরে আপনি তিন লক্ষ টাকা যেহেতু গরু থেকে আয় করতেছেন, তাহলে আপনি আপনার একটা ফ্যামিলিতে বছরে দেড় লক্ষ টাকা খরচ হবে। আমি ধরলাম আপনার ফ্যামিলিতে দুই লক্ষ টাকা খরচ হয়ে গেল, আরও পঞ্চাশ হাজার টাকা অ্যাড করে দিলাম, তারপর তো আপনার ফ্যামিলি চালিয়ে গিয়ে আপনার এক লক্ষ টাকা আয় হচ্ছে। তাহলে খারাপ কি? আপনি বেকার থাকা অবস্থায় তো আপনার এক টাকাও আয় নেই। আপনি যদি এই দশটি গরুর এই মোটা তাজাকরণ তিন মাসের প্রজেক্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু পরিশ্রমটা আপনাকে নিজেকেই করতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।